ইনভার্স 1 একটু দেখো, এটা খেয়াল করে ঠিক আছে কিনা, প্লাস বি ইনভার্স 1, এটা না? আচ্ছা, আমাদের দেওয়া আছে 8x inverse 1 সমান সমান a inverse 1 plus b inverse 1। এটাকে আমরা ভাঙাবো 8 ইনটু x inverse মানে কি জানো? X inverse হচ্ছে 1 বাই x, x inverse মানে 1 বাই x, R a inverse মানে 1 বাই a, a inverse মানে কি প্লাস b inverse মানে 1 বাই b, একইভাবে।
1 বাই হায়ার ম্যাথের অঙ্ক স্যার। স্যার হায়ার ম্যাথের অঙ্ক।
আচ্ছা, এখন আমরা এটাকে লিখতে পারি 8 অক্ষে 8 মানে গুণ করতে পারি 8 অক্ষে x। এ পাশে আমরা কি করতে পারি, এ পাশে যদি লসাগু করি তাহলে লসাগু করলে কি আসে a b, a a বির ভিতর যায় মানে বি বার, অর্থাৎ এ দিয়ে এ বি কে ভাগ করলে এ কাটাকাটি যায় বি থেকে, বি অক্ষে বি প্লাস বি দিয়ে এটাকে যদি আমরা এ বি কে ভাগ করি তাহলে এ থাকে এ অক্ষে এ। এখন দেখো আমরা যেটা লিখব সেটা হচ্ছে কি, আমরা এখন লিখতে পারি x into এই যে b plus a, এটাকে যদি আর গুণন করি আর আর তাহলে a plus b লিখতে পারি না, b plus a R a plus b কিন্তু একই কথা, a plus b আর এর দিয়ে যদি a b K আর আর গুণন করি তাহলে 8ab আসবে, কি আসবে 8ab। যেহেতু আমাদের x এর মান বের করতে বলছে, কার মান? X এর মান, সুতরাং আমরা x সমান সমান কি লিখতে পারবো, x সমান সমান লিখতে পারবো 8ab ভাগ কি হবে a plus b, ঠিক আছে। X এর মান হলো কি তাহলে 8ab, হ্যাঁ 8ab ভাগ হচ্ছে কি a plus b, শেষ।